হ্যালো সবাইকে, আজকে আমাদের জন্য রস মিষ্টি সৃষ্টির মিষ্টি না মিষ্টির সৃষ্টি দিয়েই আমরা শুরু করি। হ্যাঁ, টিনটিনের পাপা আমার জন্য কি মিষ্টি এনেছে দেখি তো। আজকে সে বিভিন্ন কালারের মিষ্টি এনেছে আজকে আমার জন্য। যাই হোক, আর আমার জন্য ব্যাগ ভরে শপিং করেছে। দেখো এই যে ব্যাগ ভরে শপিং করেছে, তো আবার এই যে বাচ্চাদের জন্য এই দেখো কি এনেছে, এটা এনেছে আর এটা এনেছে। তো আমরা চলো দেখি কি কি এনেছে। দেখো একজন তো এটার উপর উঠে বসে আছে, আর একজন রিসার্চ করছে, সে উঠবে এটার উপরে। এই দেখো উঠে গেল। ইস ইস ইস, এটা কি হলো? মানে যেখানেই তারা পাবে সেখানে তাদের চাটুপুটু শুরু হবে। আর এই যে আমার বড় বাচ্চা, বাবা দেখি আমরা কি কি এনেছে বাবা আমাদের জন্য। হ্যাঁ আসো চলো, প্রথমে আমরা শুরু করব কি দিয়ে বাবা? এই দেখো প্রথমে হলো আমরা শুরু করছি, এই দেখো আমার জন্য এটা হচ্ছে একটা শ্যাম্পু, স্ট্রিক্সের কার্নাভো শ্যাম্পু। এটা হচ্ছে আমি এটা একটা ভালো রিভিউ দেখলাম, দেখার পরে এটা আমি কিনলাম। তো সাথে হচ্ছে এটার একটা কন্ডিশনারও আছে, তো এটা দেখি একটু। এই যে এটার কন্ডিশনার হচ্ছে এটা, পুরো একেবারে ইনটেক। আচ্ছা যাই হোক, এবার দেখি আমার টিনটিনের পাপা আমার জন্য ব্যাগ ভর্তি করে কি শপিং করে নিয়ে আসছে। এই দেখো প্রথমে হলো সরপেস দুইটা। এই ধরো খেলো, যাও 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 খেলো খেলো খেলো। সরপেস হলো, তারপরে হলো কি, এই যে বের হয়েছে বাথরুমের দেওয়া পাপোশ। দেখো তো কেমন হয়েছে পাপোশগুলি, একটা আর হচ্ছে এই একটা, কেমন হয়েছে দুইটা, খুবই সুন্দর হয়েছে। আর কি আনলো দেখি ব্যাগের মধ্যে আর কি কি আছে। এটা হচ্ছে একটা অয়েল জার, এই নাও, এটা হচ্ছে টিনটিনের পাপার রেজার। আর কি, এটা হচ্ছে বসুন্ধরা টিস্যু চারটা। হ্যাঁ তোরা দেখ বসে বসে। হ্যাঁ আচ্ছা, আর এটা হচ্ছে আমার জন্য ছোট ছোট বয়ম, লবণ রাখার জন্য, জিরা রাখার জন্য। আর একটা কীগুলো, এই যে তিন তিনটা বয়ম। আর কি, আর এটা হচ্ছে ব্রাউনি ডি, এটা হচ্ছে ব্রাউনি এগ, ঠিক আছে, এটা হচ্ছে ব্রাউন ব্রাউন এগ, যেটা আমার চম টিনটিন আগে কিন্তু খুব পছন্দ করে এটা খেত, কুসুমগুলি। টিনটিন কিন্তু এগুলো খেয়ে বড় হয়েছে। চমচম আর তুরতুর কিন্তু এগুলো খেতে পারেনি, তো এই যে ওদের জন্য এবার এগুলো নিয়ে আসছি। টিনটিনের পাপা, টিনটিন, তুরতুর, চমচম এরা হচ্ছে ব্রাউন এগ খায়, এরা হচ্ছে ব্রাউন এগ খায় তিনজনে। দেখো এই দেখো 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 আর একজন কই ঢুকছে দেখো, আমি যে এই দেখো, তাই তোরাই সব বের কর, আমি যাই এখান থেকে। দেখো এটার মধ্যে ঢুকে শান্তি আছে, মানে আমি যেটা ভিডিও করতে বসছি কোনো শান্তি আছে? নাই, শান্তি থাকবে না তো শান্তি আমার।
কারণ এরা আমাকে শান্তি দিবে না, দেবে না শান্তি, শান্তি তো দিবেই না। আর হচ্ছে আর কি কিনলাম, আর কি আনলো দেখি তো। এই যে দেখো এটার মধ্যে, ও মা এটাকে, এই দেখো সুন্দর সুন্দর এই বোলটা কেমন হয়েছে দেখো তো। এই যে, এই যে সুন্দর নাইস কিউট কিউট কালারের। আর কোথায় গেল? তোরা কি শিশি করে দিয়েছিস নাকি রে বাবা এটার মধ্যে? ও আর হচ্ছে আমি কয়েকটা প্লেট কিনেছি, হাফ প্লেট। এই দেখো এই একটা ওয়ান পিস, মানে আমি একটু কালারফুল কালারফুল পছন্দ করি। একটু দুইটা, বাবা আর একটা আছে, এই যে, এই যে তিনটা। তো কেমন হয়েছে? এই যে বাবা আমার জন্য আজকে ব্যাগ ভর্তি করে শপিং করেছে। এবার দেখাই, এটা হচ্ছে আমার কাপড় রাখার জন্য একটা ঝুড়ি, এটাও কিনে নিয়ে এসছে। দেখো অনেক জায়গা আছে ভিতরে। আমার আগে দুইটা এরকম একটা ঝুড়ি আগে ছিল, তো ওইটা একটু নষ্ট হয়ে যাওয়ার কারণে এটা আবার কেনা হয়েছে। আর এটা হচ্ছে টুল। আমার বাসায় টুলের তো কোনো অভাব নাই, কারণ স্যার ম্যাডামরা আবার টুলের উপরে বসে খায়, তো তারা আবার যখন তখন টুলের উপরে উঠেন। তো এই হলো অবস্থা। তো যাই হোক, এই হলো টিনটিনের পাপা আমার জন্য ব্যাগ ভর্তি ভর্তি করে শপিং করে নিয়ে আসছে। এরকম স্বামী পাওয়া লাখে একটা, কোটিতে একটা, তাই না বাবা? নাও, কিন্তু প্লেটগুলো আমার কাছে খুব ভালো লাগছে, পছন্দ আছে বলতে হবে। ঠিক না বাবা? তুমি যেমন আমাকে সুন্দর থেকে পছন্দ করেছো, প্লেটগুলো তো পছন্দ করে কিনে নিয়ে এসছো। এই দেখো আরেকটা কি করে দেখছো, দেখো দেখো, মানে এক এক খাবি না, খাবি না, কাগজ খাবিস না, খাইস না। দেখো কি করে এরা, কি করে এটার সাথে দেখো তো। মানে আমি আমি একটা শুয়ে পড়ছে দেখো পাপোশের উপরে। কি বাবা মজা লাগছে? টিনটিন মনে হয় পাপোশ খুব পছন্দ হয়েছে, সে পাপোশের উপরে শুয়ে পড়েছে। ইস, খাবি না, পলিথিন খাইস না। এই দেখো, দেখ মানে যার যা কাজ। টিনটিনে পলিথিন খাওয়ার কোনো দরকার আছে? কোনো দরকার আছে পলিথিনটা খাওয়ার? কোনো দরকার নাই, কিন্তু সে খাবে। কিন্তু সে তো বেস্ট বাই তো আমাদের বাসার কাছে, তো আমরা সবসময় চেষ্টা করি এখান থেকে। ও এই ব্যাগটা, এই এত বড় একটা ব্যাগ, এটা কিন্তু পরিবেশ বান্ধব ব্যাগ। মানে এটা এটা কি ব্যাগ বলে এটাকে?
ওই পরিবেশ বান্ধব দেখ।
পরিবেশ বান্ধব ব্যাগ। আমরা কিন্তু পরিবেশ বান্ধব ব্যাগ ইউজ করি। তো এই ব্যাগটার দাম হচ্ছে পাঁচটা টাকা, একটা দুইটা তো টাকা না, পাঁচ পাঁচটা টাকা। এই দেখো আয়োজনটা ঢুকে গেছে এটার মধ্যে। তো এই হলো আমাদের আজকে আমার মানে আমার জন্য নিয়ে আসা টুকিটাকি শপিং। আর যেহেতু আমি ডায়াবেটিক্স নাই, আমার সুগার সবসময় ফল করে, আমার সুগার কমে যায়, এজন্য মিষ্টি ছাড়া আমি চলতেই পারি না। তো লাস্টে আমরা মিষ্টিটাই দেখাই, হ্যাঁ দেখি কি মিষ্টি এনেছে।
তো টিনটিনের বাবা সবসময়ের জন্য আমার আমার সাথে আমার জন্য মিষ্টি ছাড়া সে কোথাও থেকে আসে না, যেখান থেকে আসুক সে মিষ্টি নিয়েই আসবে, কারণ মিষ্টি ছাড়া আমার চলে না। আমি মিষ্টি খেতে পছন্দ আগে করতাম না, কিন্তু এখন করি, because of আমার সুগার অনেক কম থাকে, এক দুই তিন চারেও চলে আসে সুগারটা, তুমি খুলতেই পারছি না এক হাত দিয়ে। একটু হেল্প করো তো আমাকে, একটু কেটে দাও তো, এটা একটু এটা একটু কেটে দাও। লোকটা এমনভাবে পেঁচাইছে যে আমি খুলতেই পারছি না, তাই ছুরি দিয়ে কাটতে হয় এটাকে। হুম, ছুরি দিয়ে কাটবো, দাঁড়াও ওয়েট, একটু কেটে নেই। এই হলো মিষ্টি, দেখেছো? এগুলো মিষ্টি নিয়ে আসে। আমি মিষ্টি খাইতে খুব পছন্দ করি, আর আমার সুগার যেহেতু কম, সবসময়ের জন্য মিষ্টিটাই আমি খাই। বাসার যত মিষ্টি, আর কেউ যদি আমার জন্য কিছু কোনো গিফট পাঠাতে চাও, অবশ্যই মিষ্টি পাঠিয়ে দিও আমার জন্য, কারণ আমি মিষ্টি খাই, আমার সুগার কম থাকে, মিষ্টি ছাড়া আমার চলেই না। বাবাই তাকাও, বাবা হাই করো তো একটু, টিন টিন। হুম, সে বাবা কোথায় যাচ্ছে, তার পছন্দ হয়েছে পাপোশগুলি। পাপোশগুলি ডিজিটাল প্রিন্ট করা আমার ওয়াশরুমের সামনের জন্য কিনলাম দুইটা, আগে একটা কিনেছি একটু ছোট হয়েছে, তো এখন একটু বড় দেখে একটু পাপোশ কিনলাম। তো যেরকম হয়েছে পাপোশগুলি সেরকম হয়েছে আমার এই ছোটো ছোটো হাফ ছোটো প্লেটগুলি। তো কালারফুল সব জিনিসগুলি আমার খুব পছন্দ হয়। তো আল্লাহর রহমত যে শুক্রিয়া, আল্লাহর দরবার লাখো লাখো শুক্রিয়া যে আমার স্বামী বুঝে আমার জন্য অনেক কিছু কিনে নিয়ে আসে, সে খুব বুঝে বুঝে আমাকে। এই আরেকজন কি করে দেখো বাবা, এই এই দেখো দেখো দেখো, দেখছো দেখছো, একটা সেকেন্ড কোথাও স্থির আছে তুর তুর তুর। ও টুনটুনিটা না, না কাটা পর্যন্ত আসলে ও সুস্থ হবে না, বোঝা গেছে, এটা আমি বুঝে গেছি। এই দেখো যাদের দেখা শেষ হয়ে গেছে তার দর্শক শেষ, ওখানে যে বসে আছে, আর যার দেখা এখনো শেষ হয় নাই, মানে যে একবার শেষ শুরু টু শেষ দেখবে, এ হচ্ছে আমার তুরতুর, যে শুরুও দেখবে শেষও দেখবে। তো এই হলো আজকের আমাদের ছোটোখাটো মানে শপিং। আমি আমি না, আমার হাজব্যান্ড এগুলো করে নিয়ে আসছে। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের নতুন একটা টুল। আমাদের টুলের বসতে ভালো লাগে বেশি। আর এটা হচ্ছে কাপড় চোপড় এখন আমি যেগুলো হচ্ছে মানে খুবই কম ইউজ হয় যে কাপড়গুলি, সেগুলো এটার মধ্যে ভরবো। তো সেটা তো ভিডিও করা যাবে না, কারণ কখনো কখনো কিছু কিছু জিনিস প্রাইভেসি রাখতে হয়, নাহলে তো আবার ওই যে সবাই কাপল হয়ে ওই ব্লগ হয়ে গেল, নিজের পার্সোনালি কিছু থাকলোই না। বাবা আমার যেহেতু একটা ক্যাটদের পেটদের নিয়ে পেজ, তো ওই দেখো, তো এখানে হচ্ছে আমি মা, ওরে বাবা দেখো লাফ দিয়ে উঠেই গেল, দেখছো ওপরে। এখন কি হবে বাবা, ঢুকে দেবো এটার ভিতরে তোমাকে?
ওরা আমার আগেরটা ভেঙে ফেলছে, মানে এভাবে করে করে মতো না কিন্তু। ওই যে বাবা ক্যাট ফুড ঢালতেছে, ক্যাট ফুড ঢালছে, দেখো একটু জিভে বের করে আবার চাটু দেখাচ্ছে যে বাবা আমি কিন্তু ক্যাট ফুড খাবো। আজকে টিনটিনে ক্যাট ফুডের জন্য রাত্রেবেলা একটা বয়ম ভেঙে ফেলছে কাচের। কেন তাকে ক্যাট ফুড দেওয়া হয় নাই, তাই সে রাগ করে বয়মটা ভেঙে ফেলছে। শুধু ভেঙে ফেলছে না বাবা, বাদামওয়ালা একটা বয়ম ছিল, রাত সাড়ে চারটার সময় উঠে সেটাকে পরিষ্কার করা লাগছে। কি বলবো আর। তারপরও বাচ্চাদের নিয়ে আমি অনেক ভালো, অনেক হ্যাপি আছি। সবাই আমার বাচ্চাদের জন্য বেশি বেশি দোয়া করো, যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে, আমার টিনটিন ভালো থাকে জানো, কারণ আমার টিনটিন আমার কাছে অনেক বেশি স্পেশাল। এরা তো আছেই, মানে এরা না থাকলে তো আমার নিঃশ্বাসই চলতো না। এই দেখো, দেখো তো, দেখো দুজনের মারামারি স্টাইলটা দেখো। এখন নতুন যে একটা শ্যাম্পু আনলাম, শ্যাম্পুটা দেখি কেমন হয়, এটা একটু ভালো একটা রিভিউ দেখলাম। স্টিক্সের কানফুল লাইন, এটার বাপরে বাপ, এই হলো অবস্থা। তো এগুলো এখন আমি গুছাবো। টাটা সবাইকে।